হে তরুণিয়া নওজোয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে রেখে দিন বাবা, বাবারা জেনে রেখে দিন বাবা, কিতাবের মধ্যে পাওয়া যায় আমার আপনার নবী নূর নবী হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার সুন্দর করে জানিয়ে দিলেন, এই ওয়া রাহমাতুল্লাহ কথাটা বৃদ্ধি পাওয়ার কারণেতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 60 হাত লম্বা করে জান্নাতি ব্যক্তিগুলোকে জান্নাতে প্রবেশ করার অনুমতি দিয়ে দেবে। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। নবী আমার সুন্দর করে জানালেন, হযরতে আদম আসলামকে আমার আল্লাহ 60 হাত লম্বা করেছিলেন, তখন থেকে ক্রমাগতভাবে হ্রাস পেতে লাগলো, কমতে লাগলো, কমতে লাগলো, কমতে লাগলো, কমতে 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 এখন আমরা 3.5 হাতে এসে পৌঁছে গেছি। এই জন্য আজকের মাহফিলে সব থেকে বেশি যিনি লম্বা মানুষ তিনি হবেন 3.5 হাত। আর আজকের মাহফিলে সব থেকে যিনি ছোট মানুষ তিনিও হবেন কিন্তু 3.5 হাত, নাকি না 1.5 হাত। এই জন্য এই মাহফিলে সব থেকে লম্বা মানুষ কাকে আমি ধরব? লম্বা মানুষ আমার চোখে কিন্তু ঠেকছে না, বুঝতে পারছি না। তবে সামনের দিকে একটা ভাইকে আমি দেখতে পাচ্ছি, ইনিও কিন্তু লম্বা কম না। চলুন এই চাদরওয়ালা ভাই কি ধরে চলি, আমার চাদরওয়ালা ভাই কি মনে করুন ধরে নেন। আজকের মাহফিলে সব থেকে বেশি লম্বা হলো চাদরওয়ালা ভাই। উনি যদি 3.5 হাত হয়, তাহলে আজকের মাহফিলে সব থেকে ছোট মানুষ যিনি, মনে করুন এই বাচ্চাটাকে ধরি, তাহলে উনি হবেন কত? 1.5 হাত। 1.5 হাত কেন? ও ওর হাতে। আল্লাহু আকবার। তাহলে হাদিস মিলে গেছে, আমার নবী সুন্দর করে জানিয়েছে। তাহলে বাচ্চাটা হয়ে গেছে 3.5 হাত, আর উনিও হলেন 3.5 হাত। এই জন্য 60 হাত লম্বা করে আদম আসলামকে আল্লাহ বানিয়েছিলেন। তখন থেকে ক্রমাগতভাবে হ্রাস পেতে লাগলো, কমতে লাগলো। এখন কমতে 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 3.5 হাতে এসে আমরা পৌঁছে গেছি। এরপরে আরো কমবে নাকি আমি জানি না, আল্লাহু আলাম, তিনি ভালো জানেন। তবে আমার নবী সুন্দর করে জানালেন, ও রহমাতুল্লাহ কথাটা বৃদ্ধি পাওয়ার জন্য, বাড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতি ব্যক্তিগুলোকে জান্নাতে দেবে, তখন ওই জান্নাতি ব্যক্তিগুলোকে 60 হাত লম্বা করি জান্নাতে পাঠিয়ে দেবে।
জোরে বলেন, আরো জোরে বলেন। তাহলে তখনও 60 হাত লম্বা, আবার জান্নাতে যখন যাবে তখনও কিন্তু 60 হাত লম্বা, মাঝখানে কমতে কমতে 3.5 হাত, এরপরে আরো কমবে নাকি জানি না, কিন্তু মনে রাখবেন বাবাজি আমার ভাইরা, জান্নাতি ব্যক্তিগুলোকে আল্লাহ 60 হাত লম্বা করে পাঠাবে। আসেন এখান থেকে তাহলে আমরা কি পেলাম? পৃথিবীর সর্বপ্রথম কে সালাম দিয়েছিল? কথা কয় না, কে সালাম দিয়েছিল? পৃথিবীর সর্বপ্রথম কে সালাম দিয়েছিল? আদম আসলাম। কাকে দিয়েছিল? ফারেশতাদেরকে দিয়েছিল। Correct answer. তাহলে সালাম কবে থেকে এসেছে বুঝতে পারছেন? কথা বুঝতে পারেন? বুঝতে পারছেন? এখন এই কথাকে সামনে রেখে আপনাদেরকে আমি একটুখানি বোঝানোর জন্য বলি, কিছু মানুষ যারা বলে যে ইসলাম ধর্ম নাকি 3 দিনের ধর্ম, কিছু মানুষ বলে না আমাদের ধর্মটা খুব প্রাচীন ধর্ম, ইসলাম ধর্মর বয়স কত? মাত্র তো 1400 বছর। কথা কয়, বলে না কিছু লোক? মাত্র 1400 বছর 1500 বছর আগের ধর্ম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এসেছে ইসলাম ধর্ম। এরকম কিছু লোক আছে না নাই? বলে কি বলে না? বলে। আমি তাদেরকে বলি, ভাই শোনেন, ইসলাম ধর্ম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আসেনি, বরং আপনি যদি পিছিয়ে যান, যত নবী আম্বিয়া সালামদেরকে আল্লাহ পাঠিয়েছিলেন সবাই কিন্তু আমার আল্লাহর কথাই প্রচার করার জন্য এসেছিলেন। সুতরাং আপনি যদি পিছিয়ে যান, বাবা আদম আসলাম থেকে ইসলাম ধর্মকে আল্লাহ কবুল করে নিয়েছেন। তখন পৃথিবীতে কোনো ধর্ম আসেনি, একমাত্র ইসলাম ধর্মকে আল্লাহ কবুল করেছেন। তাই কোরআনের মধ্যে আল্লাহ পাক স্পষ্ট ঘোষণা দিয়েছেন, কি বলেছেন? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক 3 পারা 11 পৃষ্ঠার মধ্যে বললেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলছে আমার কাছে মনোনীত ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম, সেটা হলো ইসলাম ধর্ম। সেই ইসলাম ধর্ম এসেছে কবে থেকে? হযরত আদম আসলাম থেকে। কারণ সালামের প্রথা কবে থেকে চালু? হযরত আদম আসলাম থেকে। বরং তারও যদি আরো পিছিয়ে যান, আরো পূর্বে যান, আরো ব্যাকে যান, আমি কেতাব থেকে পেয়েছি হযরত আদম আসলামকে বানানোর আরো 2000 বছর আগে আল্লাহ পাক খুশি হয়ে গিয়ে পৃথিবীর জমিনে ফারেশতাদেরকে দিয়ে কাবা ঘর নির্মাণ করার অনুমতি দিয়েছিলেন। জোরে বলতে হবে, আরো জোরে বলে। তাহলে কাবা ঘরের জন্ম কবে থেকে? কাবা ঘর কবে বানানো হলো? কাবা ঘর কবে তৈরি করা হলো? বাড়িতে গিয়ে একবার হিসাব করে দেখবেন, বাড়িতে গিয়ে একবার হিসাব করে দেখবেন যে কাবা ঘর তাহলে আসলে বয়স কত। হযরত আদম আসলাম পর্যন্ত হিসাব করে যাবেন, তার পেছনে আরো 2000 বছর পেছনে যাবেন, তখন কাবা ঘরকে আমার আল্লাহ, যখন কিচ্ছু নেই তখন কাবা ঘরকে আমার আল্লাহ ফারেশতাদেরকে দিয়ে কাবা ঘর নির্মাণ করার অনুমতি দিয়ে দিয়েছিলেন।
একটু জোরে বলেন, জোরে বলেন। পরে কাবা বাইতুল্লাহ আবার সংস্কার করা হয়েছে। ইব্রাহিম খলিলুল্লাহর নাম আপনারা শুনেছেন, কাবা ঘর সংস্কার করেছিলেন। এই রকম নবী আম্বিয়া সালামদেরকে আল্লাহ পাক কাবা ঘর সংস্কার করিয়ে নিয়েছেন, কিন্তু কাবা ঘর তৈরি করেছিলেন ফারেশতাদেরকে দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে কাবা বাইতুল্লাহ বানানোর অনুমতি দিলেন, দিয়ে বললেন পৃথিবীর জমিনে আমার বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ বানাবো, তারা আসবে এই ঘর তোয়াফ করবে, আর এই ঘরের সোজাসুজি ওপরে আর একটা ঘর বানানো হবে, যে ঘরটা হবে বাইতুল মামুর, আসমানে থাকবে বাইতুল মামুর, সেখানে ফারেশতারা তোয়াফ করবে। পৃথিবীর জমিনে বান্দা বান্দিরা তোয়াফ করবে আর আসমানে ফারেশতারা তোয়াফ করবে। আরো জোরে, আরো জোরে। তাহলে ইসলাম ধর্ম কবে থেকে এসেছে আপনি একবার বলুন। হযরত মুসা কালিমুল্লাহ তিনিও দ্বীনের দাওয়াত দিয়েছেন, ঈসা রুহুল্লাহ তিনিও দ্বীনের দাওয়াত দিয়েছেন, ইব্রাহিম খলিলুল্লাহ তিনিও দ্বীনের দাওয়াত দিয়েছেন, সুলাইমান আলাইহিস সালাম দ্বীনের দাওয়াত দিয়েছেন, হযরতে দাউদ ইসলাম দ্বীনের দাওয়াত দিয়েছেন, হযরতে জাকারিয়া ইসলাম দাওয়াত দিয়েছেন। সবাই একাধিক নবী আম্বিয়া সালাম, হাজার হাজার নয় বরং লাখো লাখো নবী আম্বিয়া সালামদেরকে আল্লাহ পাঠিয়েছিলেন দ্বীনের প্রচার প্রসার করার জন্য। কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ শেষে পাঠিয়েছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আল্লাহ দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন। কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আল্লাহ চূড়ান্ত ফয়সালা আল্লাহ করে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত আর সংশোধন সংযোজন হবে না, কোনো কাটছাঁট হবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আমার আল্লাহ বললেন, হাবিব আপনি জানিয়ে দেন আমি আল্লাহ আপনার দ্বারাই দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি। আরো জোরে বলেন না, আরো জোরে বলেন না। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দ্বীন। আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, হাবিব আপনি বলে দেন দ্বীনকে আমি আল্লাহ আপনার দ্বারাই কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছি। নবী বিদায় হজে ভাষণ দিতে গিয়ে বলেছেন, সাহাবীরা আমাকে আমার আল্লাহ কবুল করে নিয়েছে আর আমার দ্বারাতেই আমার আল্লাহ দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছে। চূড়ান্ত ফয়সালা হয়েছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে, কিন্তু তার আগে কিছু সংশোধন সংযোজন হয়েছে, পরিস্থিতির পরিপ্রেক্ষিতে কিছু কাটছাঁট হয়েছে। তা বলে ইসলাম এসেছে বাবা আদম থেকে, ইসলাম কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আসেনি, বরং অনেক পূর্বে, হাজার হাজার বছর পূর্বে আল্লাহ ইসলাম ধর্মকে কবুল করে নিয়েছে। কথা বুঝে যাচ্ছে কিছু? তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আল্লাহ চূড়ান্ত ফয়সালা করে দিয়েছিলেন। চূড়ান্ত ফয়সালা কেমন? আপনাকে আমি একটা মিসাল দিচ্ছি, আপনার মাথায় ঢুকে যাবে।
পরিস্থিতির পরিপ্রেক্ষিতে কিছু কাটছাট হয়েছিল। ভালো করে শোনেন, যেমন মদ সম্পর্কে আপনাকে ভালো করে বোঝানোর চেষ্টা করছি, ভালো করে খেয়াল করেন। যেমন মদ সম্পর্কে কোরআন শরীফের মধ্যে কম বেশি আল্লাহ পাক 3 থেকে 4টে আয়াত দিয়েছিলেন। মদ সম্পর্কে কোরআন শরীফের মধ্যে 3 থেকে 4টে আয়াত দিয়েছিলেন। প্রথমে একটা সময় যখন মানুষ খুব বেশি বেশি মদের সঙ্গে সম্পৃক্ত হতো, মদে হাবুডুবু খেত, আল্লাহ রাব্বুল আলামিন তখন কিন্তু ডাইরেক্ট হারাম করেননি, বরং আল্লাহ আয়াত দিয়ে জানালেন, হাবিব ওদেরকে জানিয়ে দেন যে এর মধ্যে কোনো উপকারিতা নাই, এর মধ্যে যা আছে ক্ষতির দিকটাই বেশি। মদে কোনো উপকারিতা নাই, এর মধ্যে কোনো উপকার নাই, বরং ক্ষতির দিকটা বেশি। যখন এই আয়াত দিয়েছেন, কিছু মানুষ তারা সংযত হলো, হয়ে গিয়ে বলল যার ভেতরে উপকার নাই সেটা খাবো কেন? আর কিছু মানুষ বলল সরাসরি যখন হারাম হয়নি, নিষিদ্ধ হয়নি, খাবো নি কেন? দুটো দল হয়ে গেল, কিছু কমে গেল, কিছু খেতে লাগলো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আর একটা আয়াত দিলেন, দিয়ে বললেন কি বললেন? তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের নিকটবর্তী হইও না।
লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা,
তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের নিকটবর্তী হইও না। কিছু মানুষ তারা বলল যে জিনিসটা খেলে নামাজের নিকটবর্তী হতে বারণ করা হচ্ছে, সুতরাং সেটা খাবোই না, বন্ধ। কিছু মানুষ তারা বলল যদি নামাজের টাইমে শুধুমাত্র নামাজের নিকটবর্তী হতে বারণ করা হয়েছে, হারাম তো হয়নি, সুতরাং তাহলে অন্য টাইমে খাবো। লম্বা টাইম একটা বের করে নাও, কোন টাইমটা খাওয়ার জন্য বেটার টাইম, বেটার টাইম কোনটা দেখো, খুঁজে বের করো। খুঁজে একটা টাইম বের করে নিল, সেই টাইমের মধ্যে তারা খেয়ে নিয়ে মদ খেয়ে ফ্ল্যাট হয়ে গেল। নামাজের টাইমটা বাদ দিয়ে বাকি টাইমে খাবো। কথা শুনছেন কিছু? তাহলে ধাপে ধাপে এসেছে।
শেষে আমার আল্লাহ কি বললেন?
আবার একটা আয়াত দিলেন,
দিয়ে বললেন কি? ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান।
আল্লাহ বলে মদ, জুয়া, মূর্তি আর ভাগ্য নির্ধারণ করা তীর, লটারি, এগুলো সব হলো শয়তান বৈধ কাজ, এগুলো তোমাদের জন্য হারাম করে দেওয়া হলো। যখন আল্লাহ রাব্বুল আলামিন শেষ আয়াত দিলেন, দিয়ে হারাম করে দিলেন, এই হারামের আয়াতটা কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলেতেই আল্লাহ সেই সময়তে দিয়েছিলেন, দিয়ে চূড়ান্ত ফায়সালা করে দিলেন যে কিয়ামত পর্যন্ত আর মদ কিন্তু কখনো হালাল হতে পারে না। তাহলে এই হারাম আর হালাল যা হয়েছে সব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আল্লাহ চূড়ান্ত ফায়সালা করে দিয়েছেন। তাহলে চূড়ান্ত ফায়সালাটা হয়েছে যেটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, কিন্তু তার পূর্বে ভালো করে শোনেন, ইসলাম কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আসেনি, বরং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নয়, বাবা আদম আসলাম থেকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে কবুল করে নিয়েছেন। বরং তারও পূর্বে কাবা ঘরের বয়স আল্লাহ ইচ্ছা করে, আল্লাহ ভালো জানেন, হয়তো তার আগেও আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম ধর্মকে মনোনীত করে নিয়েছিলেন।
আসেন, চলুন, আমি খালি ছোট ছোট করে টাচ করব, যে কটা পয়েন্ট বলেছি একটা একটা করে বলে দেবো, ভালো করে শোনেন। তাহলে আমরা এখান থেকে পেয়ে গেলাম হাদিস থেকে যে পৃথিবীর সর্বপ্রথম কে সালাম দিয়েছিল, কাকে দিয়েছিল, এটা আমাদের কাছে ক্লিয়ার হয়েছে। এবার আসেন, কে কাকে আগে সালাম দেবে? ধনী লোকেরা কি গরিব লোকেদেরকে আগে সালাম দেবে, না গরিব লোকেরা ধনী লোকেদেরকে আগে সালাম দেবে? বাচ্চারা কি বৃদ্ধ মানুষদেরকে আগে সালাম দেবে, না বৃদ্ধ মানুষেরা বাচ্চাদেরকে আগে সালাম দেবে? খুব ভালো করে শোনেন। বড় লোকেরা কি গরিব লোকেদেরকে আগে দেবে, না গরিবরা বড় লোকেদেরকে আগে দেবে? কে কাকে আগে সালাম দেবে? আসুন এবার আমরা একটু জেনে নিই। ভাইরা আমার, একটা হাদিস এসেছে। এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন। এই হাদিসটা আমার নবী বললেন, সুন্দর করে জানিয়ে দিলেন। এই হাদিসের মধ্যে, এই হাদিসটাও কিন্তু আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসাল্লিমু as-সাগীরু আলাল কাবীর ওয়াল মারউ আলাল কাঈদ ওয়াল কলিলু আলাল কাসীর। রাওয়াহুল বুখারী। বুখারীর হাদিস। এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটে কথা বলেছেন। কটা কথা? কটা কথা? একটু উত্তর দেন, কটা কথা? তিনটে কথা। এক নম্বরে আমার নবী বললেন, কি বললেন? আমার নবী তিনটে কথা বলেছেন। এর মধ্যে কি রাসূল বললেন কি, যে কম বয়সী ব্যক্তি বয়স্ক ব্যক্তিকে আগে সালাম দাও। তার মানে আজকের এই মাহফিলে সবথেকে বয়স্ক লোক কে আছে খুঁজে বের করা তো খুব মুশকিল। সব থেকে বয়স্ক লোক কে আছে খুঁজে বের করা তো খুব মুশকিল। ধরুন আমার সামনে একটা চাচা বসে আছেন, ইনিও মোটামুটি বয়স ভালোই হয়েছে, আমি যা দেখছি প্রায় 60-র উপরে তো আছি না। আমার ডান দিকে চাচা আছে, ইনিও কিন্তু ভালো বয়সের চাচা আছে, 82 বছর, 84, 83, আলহামদুলিল্লাহ 83 বছরের চাচাকে আমি সামনে পেয়েছি আমার ডান দিকে। চলুন আমি চাচাকে ধরি চলি। নবী এই হাদিসের মধ্যে কি বললেন? কম বয়সী ব্যক্তি বয়স্ক ব্যক্তিকে আগে সালাম দাও, চলমান ব্যক্তি বসে থাকা ব্যক্তিকে আগে সালাম দাও, আর কি কম সংখ্যক মানুষ বেশি সংখ্যক মানুষকে আগে সালাম দাও। তিনটে কথা। তার মধ্যে একটা কি ছিল? কম বয়সী ব্যক্তি বয়স্ক ব্যক্তিকে আগে সালাম দাও। তার মানে চাচা যদি 83 বছর হয়, এই চাচার ঊর্ধ্বে যদি আর কেউ না থাকে, তার মানে সবাই কিন্তু আমরা চাচাকে সালাম দেবো, চাচা একাই কিন্তু উত্তর দেবে। হিসাব তাই হচ্ছে তো? কথা বলে না। হিসাব তাই তো? অঙ্ক তাই হচ্ছে তো? এখন চাচার কাছে আমার একটা কোশ্চেন, চাচা সবাই যদি আপনাকে সালাম দেয়, যত লোক সামনে দিয়ে যাচ্ছে সবাই সালাম দিচ্ছে আসসালামু আলাইকুম, আপনি বলছেন ওয়া আলাইকুম আসসালাম, আবার বলছে আসসালামু আলাইকুম, আপনি বলছেন ওয়া আলাইকুম আসসালাম, আবার বলছে আসসালামু আলাইকুম, ওয়া আলাইকুম আসসালাম। এখন জীবনে যতদিন আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখবে সবাই কি উত্তরও দেবেন নাকি না মাঝে মধ্যে সালাম দেবেন? কি বলছে?
বিরাট চালাক লোক কিন্তু চাচা, 42 বছর ইমামতি করেছে, আলহামদুলিল্লাহ। তাহলে তো বাবা, এই তো যেমন তেমন লোককে আমি বলিনি। হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 48 বছর, আল্লাহু আকবার, 48 বছর ইমামতি করেছেন, যোগ্য মানুষ। 38, 38, 38 বছর, 38 বছর ইমামতি করেছেন, যোগ্য মানুষ, প্রবীণ আলেম। তাহলে চাচাকে এটা বলা ঠিক হলো না, সামনের দিকে কাউকে বললি ভালো হতো মনে হয়। যাক, ধরে নিয়েছি, মানে চাচা কি বলছেন যে আমি কানে যেটা শুনবো সেটাই করব। যদি আগে কেউ সালাম দেয় তার মানে উত্তর দেবো, আর যদি সুযোগ হয় বলছে আগে দেবো। এখন আপনারা কি একই মত? কথা বলেন, আপনারাও একমত? একমত? বলছে যদি আগে শুনি আগে দেবো, আর না হলে যদি সুযোগ হয় আগে দেবো। আগে যদি কেউ দেয় সালামের জবাব দেবো, আর না হলে সুযোগ হলে আগে দেবো। তার মানে দিতেও রাজি আর শুনতেও রাজি, উত্তর দিতেও রাজি, নিজে আগেও দিতে রাজি। মুশকিল, মুশকিল, মুশকিল। তার মানে আগে যে উত্তর দেবো তা না, জবাব দেবার আগেও যদি চেষ্টা করব সালাম দেওয়া যায় তাহলে সালামও দিয়ে দেবো। তার মানে দুটোতেই রাজি।
এই কথাকে সামনে রেখে আপনাদের সামনে একটা কথা বলি, ভালো করে শোনেন। আমরা যখন মাদ্রাসায় পড়াশোনা করতাম, আমরা যখন মাদ্রাসায় পড়তাম, আমরা যখন ক্লাসের মধ্যে বসতাম,
আমরা যখন বেঞ্চিতে বসে থাকতাম, আমাদের ওস্তাদগুলো, আমাদের হুজুরগুলো যখন ক্লাস নেওয়ার জন্য ক্লাসের মধ্যে প্রবেশ করত, ওই সময় আমরা ছাত্ররা উঠে দাঁড়িয়ে পড়তাম, দাঁড়িয়ে হুজুরের দিকে লক্ষ্য করে বলতাম আসসালামু আলাইকুম। হুজুর জবাব দিতেন ওয়া আলাইকুম আসসালাম।
ঠিক বলছি তো নাকি? হ্যাঁ,
হুজুর এবারে এসে চেয়ারের উপরে বসতেন, চেয়ার উপরে বসে পড়ে হুজুর বলতেন, বাবা তোমরা কেমন আছো? বাবা তোমরা কেতাব বের করো, আজকে কোথা থেকে পড়া হবে, তোমরা এবারে কেতাব বের করো। তখন আমরা এবারে কেতাবটা বের করতাম। তাহলে আমরা কিন্তু আগে সালাম দিয়েছি, হুজুর কিন্তু জবাব দিয়েছি। কিন্তু নবীর হাদিস থেকে পেলাম কি, কম বয়সী ব্যক্তি বয়স্ক ব্যক্তিকে আগে সালাম দাও।
চলুন এই হাদিসকে সামনে রেখে আর একটা কথা বলি। রসুল আমার আর একটা হাদিস দিয়েছেন, সুন্দর করে আমার নবী আবার হাদিস দিয়েছেন, আর একটা হাদিস পেয়ে গেলাম। এই হাদিসটাও কিন্তু হযরত আনাস থেকে বর্ণিত হাদিস।
عن أنس قال إن رسول الله صلى الله عليه وسلم مر على غلمان فسلم عليهم متفق عليه। এই হাদিসটা হলো বুখারী মুসলিমের হাদিস।
এই হাদিসের মধ্যে কি পাওয়া যায়? আল্লাহ নবী একদিন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। আল্লাহ নবী যখন হেঁটে হেঁটে যাচ্ছে, হেঁটে হেঁটে যাওয়ার পরে
আবার নবী দেখতে পেলেন কতগুলো বাচ্চা খেলাধুলা করছে। আল্লাহ নবী ওই বাচ্চাগুলোর দিকে লক্ষ্য করে বাচ্চাগুলোর দিকে তাকিয়ে একবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম। বাচ্চাগুলো বলল ওয়া আলাইকুম আসসালাম। তাহলে আগের হাদিস অনুযায়ী কে কাকে আগে সালাম দেওয়া দরকার ছিল?
জোরে বলেন, জোরে বলেন। হ্যাঁ, আগের হাদিস অনুযায়ী বাচ্চাদের আগে সালাম দেওয়া দরকার ছিল, কিন্তু তা না করে কে আগে সালাম দিল? জোরে বলেন। নবীজি আগে সালাম দিলেন, তার মানে কেন? এবার আসুন এই হাদিসকে সামনে রেখে একটু বাস্তবটা
মিলিয়ে দিয়ে। মাঝে মধ্যে কি আপনারা দেখেছেন,
মাঝে মাঝে আমরা দেখতে পাই মসজিদের বারান্দায় কিছু ছোট বাচ্চারা দেখবেন
বসে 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 দেখবেন কায়দা পড়ে, আরবি পড়ে। অনেক সময় দেখবেন মক্তবে ছোট বাচ্চারা দেখবেন কায়দা পড়ে, আরবি পড়ে, ইয়াসনাল কোরআন পড়ে। ওই বাচ্চাগুলো হলো খুব জিরো জিরো বাচ্চা, যাদের বয়স হলো 3.5 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর করে বয়স। এই বাচ্চা বয়সের বাচ্চাগুলো, বাচ্চা বয়সের ছেলেগুলো যখন মক্তবের মধ্যে মসজিদের বারান্দায় যখন বসে বসে যখন কায়দা পড়ে, ওই সময় ইমাম সাহেব হুজুর কিংবা মক্তবের হুজুর যখন তাদেরকে পড়ানোর উদ্দেশ্যে যখন তাদের সামনে হাজির হয়ে যায়, তখন ওই হুজুরটা দেখবেন ওই বাচ্চাগুলোকে লক্ষ্য করে আগে সালাম দেয়, আসসালামু আলাইকুম।
দেয় দেয় দেয়, এই দেয় না? দেয়। তার মানে এই বাচ্চাগুলো হলো খুব ছোট ছোট বাচ্চা, এদের বয়স হলো 3.5 বছর, কারোর বয়স হলো 5 বছর, 5.5 বছর। এই বাচ্চাগুলোকে আগে সালাম দেওয়ার
উদ্দেশ্য হলো বাচ্চাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আগে সালাম দেওয়া হয়। তার মানে ওখানে আমার নবী আগে সালাম দিয়েছিলেন। আমার নবী আগে দেওয়ার কারণ হলো, এর ব্যাখ্যায় বলা হয়েছে, আমার নবী ওই বাচ্চাগুলোকে সালাম দিয়েছিলেন শিক্ষা দেওয়ার জন্য।
জোরে বলবেন না, আরো জোরে বলবেন না। তার মানে এখান থেকে প্রমাণ হলাম সালামের ক্ষেত্রে বাচ্চাদেরকেও আগে দেওয়া যেতে পারে, আবার বৃদ্ধ মানুষদেরকেও আগে দেওয়া যেতে পারে। সালামের ক্ষেত্রে যে যাকে আগে সুযোগ পাবে তাকে সালাম দিয়ে দেবে। তার মানে এই হাদিসকে সামনে রেখে আমরা এটা বলতে পারি, আমাদের ঘরের যে বাচ্চাগুলো আছে, ছোট ছোট বাচ্চা, যে বাচ্চাগুলোর বয়স হলো 5.5 বছর, 6 বছর করে বয়স, আমরা বাপ যখন কাজে যাব, বিভিন্ন রকম কর্মের ক্ষেত্রে যখন আমরা পৌঁছে যাব, তখন কর্মের যাওয়ার আগে, আমাদের কাজে যাওয়ার আগে আমরা বাচ্চাদেরকে লক্ষ্য করে একবার প্রথমে সালাম দেব, আসসালামু আলাইকুম। বাচ্চা বলবে ওয়া আলাইকুম আসসালাম। আবার কাজ থেকে ফিরে এসে বলবো আসসালামু আলাইকুম, বাচ্চা বলবে ওয়া আলাইকুম আসসালাম। এরকম ভাবে দুদিন, তিন দিন, 4 দিন, 5 দিন, 6 দিন দিতে দিতে দেখবেন একদিন ওই বাচ্চাটা দেখবেন আপনাকে আগে সালাম দেবে আসসালামু আলাইকুম। বাপকে আগে সালাম দেবে। সুতরাং আমরা ইচ্ছা করলে এই প্রথা আমাদের মধ্যে চালু করে দিতে পারি। স্বামী স্ত্রীকে সালাম দিতে পারে, স্ত্রী স্বামীকে সালাম দিতে পারে, বাপ বেটাকে সালাম দিতে পারে, বেটা বাপকে সালাম দিতে পারে। এই সিস্টেমটা আমরা চালু করে দিতে পারি, কারণ সালামের কোনো বিকল্প নাই। সালাম যদি আপনি দেন, মনে রাখবেন এটা আমার নবীর দেওয়া শিক্ষা। সুতরাং সালাম যদি আপনি দেন, আপনার বাড়িতে যদি বাচ্চাগুলোকে দেওয়ায়, আপনার বিবিকে দেওয়ায় যদি অভ্যস্ত হন, আমার মনে হয় আজকে 100টা বাড়ির ভেতরে 80 থেকে 85টা বাড়িতে স্বামী স্ত্রী মনোমালিন্য হয়। আমার মনে হয় যদি সালাম দেওয়া সিস্টেম আমাদের প্রত্যেকটা বাড়িতে চালু করে দিতে পারি, আমার মনে হয় এক মুহূর্তে সমস্ত সমস্যা।